অতি সম্প্রতি সময়ে একটি গবেষণামূলক প্রতিবেদনে উঠে এসেছে কানাডার অনেকগুলো সিটির নাম, যেগুলো ভিজিটরদের জন্য খুবই অ্যাট্রাকটিভ। তো আজকের আলোচনাটি আমরা সাজিয়েছি যারা ভিজিটর ভিসা অলরেডি পেয়ে গেছেন বা ভিজিটর হিসেবে আসার জন্যে তাদের কমপক্ষে ইটিএ আছে, মোট কথা অথরাইজেশন রয়েছে, তারা এখানে ভিজিট করার জন্যে কোন সিটিগুলোকে সিলেক্ট করতে পারেন সেই তথ্যগুলো যেমন পাবেন, পাশাপাশি যারা ভিজিট ভিসা আবেদন করতে চান তাদেরকে শো করতে হয়, বিশেষ করে কেউ যদি ট্যুরিজম পারপাসে কানাডাতে আসতে চান তাহলে তাকে এখানে ব্যাখ্যার মধ্যে মেনশন করতে হয় তিনি অ্যাকচুয়ালি কোন জায়গায় যাবেন, কী কারণে যাবেন, তো সেই জায়গার বৈশিষ্ট্য কী। এই তথ্যগুলো অ্যাট এ গ্ল্যান্সে যদি পেতে চান আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য সহায়ক। কী কারণে আজকে যে সিটিগুলো দেখবেন সেগুলো কানাডার একটি রিসার্চ প্রতিবেদন অনুযায়ী সেগুলো র্যাঙ্কিং করা হয়েছে এবং সেখানে কী কী ফ্যাসিলিটিস রয়েছে, কী কারণে সেখানে যাওয়াটা দরকার, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আপনি যখন আপনার কাভার লেটার লিখবেন কিংবা আপনার এফিডেভিট লিখবেন, মোট কথা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার যে এক্সপ্লেনেশন লেটার, এগুলোর মধ্যে এই বিষয়গুলো যদি সুন্দর করে ফোকাস করা যায় তাহলে আপনি আপনার পারপাস অফ ভিজিটটা এখানে ক্লিয়ারলি ইমিগ্রেশন অফিসারকে বোঝাতে সক্ষম হবেন। অনেকের ডকুমেন্টেশন ঠিক থাকে, তারপরে অনেকের ফান্ড পর্যাপ্ত থাকে, কিন্তু পারপাস অফ ভিজিটটা ক্লিয়ারলি ইমিগ্রেশন অফিসারদেরকে বোঝাতে সক্ষম না হওয়ার কারণে উইদাউট এনি রিজনে অনেকের ভিসা রিফিউজ হয়। তো এই জায়গাতে আপনি পারপাস অফ ভিজিটটাকে ঠিক করতে চাইলে এই সিটিগুলোর নাম মেনশন করে সেগুলোর ক্যারেক্টারিস্টিক, সেখানকার সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো যদি তুলে ধরতে পারেন এবং সাথে ট্যাগ করতে পারেন যে অ্যাকচুয়ালি এগুলো ভিজিট করার জন্য আপনি কানাডাতে আসবেন এবং একটা সার্টেন টাইম থাকার পরে আপনি আবার ব্যাক করবেন। সেই সাথে আপনাকে প্রুভ করতে হবে যে প্রকৃতপক্ষে আপনাকে ব্যাক করতেই হবে আপনার দেশে, অনেক জরুরি বিষয় রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা অনায়াসে ভিসা অফিসারের মন গলাতে পারেন এবং ভিসাটি পেয়ে যেতে পারেন। যাই হোক, আনুষঙ্গিক অনেক কথাই হলো। আজকে আমাদের মূল যে ফোকাস সেগুলো নিয়ে আমরা তুলে ধরব তথ্য। A leading authority on global travel has unveiled its list of best cities in Canada in 2025. তো এখানে মূলত Travel plus Leisure, a global publication, publishes its world's best award survey annually based on criteria such as site, landmark, culture, food, friendliness, shopping and value. ছয়টি ক্যাটাগরিকে বেস করে সবগুলোর মধ্যে মার্কিং করে আউট অফ 100-এ তারা একটা স্কোরিং করেছে। সেই স্কোরিং অনুযায়ী কানাডার বেস্ট সিটির যে তালিকা সেটা আপনাদের সামনে এখন স্ক্রিনে দৃশ্যমান। কানাডিয়ান সিটি, এরপরে Travel and Leisure ranking in Canada 2025, আর হচ্ছে রিডার স্কোর। তো এখানে সবগুলো বিষয় এখানে সিরিয়ালি দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে কুইবেক সিটি। কানাডার 10টি প্রভিন্সের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রভিন্স হচ্ছে কুইবেক প্রভিন্স। এই কুইবেক প্রভিন্সের রাজধানী বা সিটি হচ্ছে Quebec City. Usually সবাই মনে করে কুইবেক মানে মন্ট্রিয়াল। মন্ট্রিয়াল ছাড়াও কুইবেক সিটিটাও কিন্তু অনেক মানে লিভেবল একটি সিটি। এখানে আপনি তুলনামূলক অন্যান্য সিটির তুলনায় অল্প খরচে বসবাস করতে পারেন এবং এখানকার যে র্যাঙ্কিং সেটা দেখতে পারেন নাম্বার 1 ইন কানাডা। এরপরে সেকেন্ড রয়েছে মন্ট্রিয়াল, সেটাও কুইবেক প্রভিন্সের মধ্যেই। সেটার র্যাঙ্কিং হচ্ছে 2, এটার স্কোর হচ্ছে 82.93। আগেরটার স্কোর হচ্ছে, কুইবেক সিটির স্কোর হলো 86.79। এরপরে ভ্যাঙ্কুভার ব্রিটিশ কলাম্বিয়া, এটার স্কোর হচ্ছে 3, এখানে তাদের পজিশন হলো 3, স্কোর হলো 82.79। এরপর রয়েছে হ্যালিফ্যাক্স নোভা স্কোশিয়া, তার পজিশন 4 এবং স্কোর হলো 82.226। এরপর রয়েছে ভিক্টোরিয়া ব্রিটিশ কলাম্বিয়া, এটার সিরিয়াল হচ্ছে 5 এবং স্কোর হলো 80.70। মোট কথা এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো সিটি লেটার মার্ক পেয়ে পাশ করেছে, যার কারণে তারা টপ 5-এর মধ্যে রয়েছে। তো এখন আপনি ধরুন ভিজিটার ভিসা আবেদন করবেন, কোথায় যেতে চান? কুইবেক সিটি। কী জন্যে সেটার ব্যাখ্যা আমরা অবশ্যই আসবো। Its list of favorite cities in Canada of 2025 is similar to the 2024 list. তবে এখানে একটা মজার বিষয়, সেটা হলো মানুষ সবচেয়ে বেশি দৌড়ায় যে প্রভিন্সে, অন্টারিও প্রভিন্সে। অন্টারিও প্রভিন্সের কোনো একটি সিটি এই টপ 5-এর মধ্যে নেই। কী কারণে? এখানে লাইফ অনেক এক্সপেন্সিভ আর অন্যান্য অসুবিধা রয়েছে, যার কারণে এই যে 6টি ক্যাটাগরিতে এখানে স্কোরিংগুলো করা হয়েছে, টপ 5-এর মধ্যে অন্টারিওর একটি সিটিও নেই। What are the best cities to visit in Canada in 2025? এবার আসুন আপনি ভিজিট ভিসায় আপনার স্টেটমেন্ট অফ পারপাস বা এখানে আপনি যে এক্সপ্লেনেশন লেটার লিখবেন, কী কারণে আপনি কানাডাতে আসতে চান, পারপাস অফ ভিজিটটাকে ক্লিয়ার করার জন্য আপনি এই তথ্যগুলো এখান থেকে নোট করে নিতে পারেন। This year list names 3 provincial capitals among the best cities in Canada. Number 1 হচ্ছে Quebec City, Quebec. Quebec City topped the list once more, making this the 10th time in a row that it was named in the annual list of reader favorite cities in Canada. According to readers, it was the French architecture. এই কথাগুলো কিন্তু আপনারা লিখবেন যে এটা মেজর অ্যাট্রাকশন হলো ফ্রেঞ্চ আর্কিটেকচার, যেটাতে ইউরোপিয়ান ফ্লেভার আপনারা পাবেন ওয়েস্টার্নের মধ্যে। এরপর ওয়েডিং স্ট্রিটস, এরপর ফুড এবং শপিং, তারপরে হিস্টোরিক অ্যাটমসফিয়ার, তারপরে ভক্স কুইবেক এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটা এই বিষয়গুলো যদি আপনি তুলে ধরতে পারেন তাহলে এগুলো ভিসা অফিসারকে প্লিজ করার ক্ষেত্রে সহায়ক হবে। Listed old town and art in this spot. Some recommended visiting Quebec City in lieu of a trip to Paris, while others said it was a city that really needed to be experienced in winter. তার মানে এখানে উইন্টারে কেউ যদি আসতে চান, এখন তো ধরুন যে জুলাই মাস চলমান, তো এখন কেউ ভিজিট ভিসা আবেদন করলে তাদের মেইন ফোকাস থাকতে পারে সেপ্টেম্বরের মধ্যে। আবার কেউ যদি চায় যে না পরে যাবেন, তাহলে তিনি উইন্টারটাকে ফোকাস করতে পারেন। এই জায়গাতে কুইবেক সিটিটাকে আপনি ট্যুরিজম পারপাসে সিলেক্ট করতে পারেন। সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে মন্ট্রিয়াল, কুইবেক। এটাও কুইবেক সিটির, কুইবেক প্রভিন্সের একটি city. Montreal also consistently ranked among best cities in Canada. It was named among the top 10 global cities for international student in 2025. অর্থাৎ 2025 সালের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টপ ডেস্টিনেশনের মধ্যে মন্ট্রিয়ালটা রয়েছে এখানকার এডুকেশনাল ইনস্টিটিউশনের কারণে। For those planning a trip, Montreal offers a blend of European charm, এখানেও ইউরোপিয়ান কালচারটা আপনারা পাবেন, উইথ নর্থ আমেরিকান এনার্জি। এখানে একটা মিক্সড কালচার পাবেন। The city is known for its top notch music festival, galleries, restaurants and historic downtown area. এরপরে যেটি রয়েছে Vancouver, British Columbia, one of the best cities of the world. This West Coast hub regularly rank among Canada's top cities, be it for livability or for offering a great quality of life. তবে অবশ্যই অনেক এক্সপেন্সিভ, টাকা পয়সা কম থাকলে ভাই এখানে আসিয়েন না। For those planning a visit, Vancouver is known for its world class restaurant, natural beauty and hiking spot. এরপর রয়েছে Halifax, Nova Scotia. One respondent in Travel and Leisure survey described the capital of Nova Scotia as the up and coming city in Canada. Halifax is known for its natural beauty, forest and vibrant waterfront. এরপর রয়েছে Victoria, British Columbia. According to readers at Travel and Leisure, the capital city of British Columbia is a favorite on the West Coast due to its steadily British architecture and green spaces. Many also highly recommended Butchart Gardens, located just outside the city, as a must visit. তো এই হলো অবস্থা। অনেকগুলো সিটির বিষয় তুলে ধরলাম। কোন মেথোডোলজিতে এই সিটিগুলো র্যাঙ্কিং করা হয়েছে সেটা এখানে মেনশন করা হয়েছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। এরপরে এখানে ভোটের বিষয়টা দেখুন, 2025 সালে 6,57,000 ভোট পড়েছে। সেই ভোটের মধ্যে 7-8 হাজার 700টি এন্ট্রি ছিল, ইনক্লুডিং হোটেলস, ক্যাসিনো, তারপরে লায়ন সিটিস এগুলো। Do you need a visitor visa or travel to Canada? এবার আসি, যারা ভিজিটর ভিসা আবেদন করতে চান তাদেরকে প্রপার ডকুমেন্টেশন সাবমিট করার মাধ্যমে আবেদন করা উচিত। অনেকেই প্রতারিত হচ্ছেন অনেকভাবে, বিশেষ করে অল্প টাকায় ভিজিট ভিসায় আসার ক্ষেত্রে অনেকে প্রতারিত হচ্ছেন, আবার অনেকে বিগ বাজেটে আফটার ভিসার টাকা নেবে, 5 লাখ 7 লাখ এই ধরনের একটি স্ক্যামিংয়ের মধ্যেও পড়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ফ্র্যাঙ্কলি বলি যে আপনারা চাইলে যারা ইমিগ্রেশন কনসালটেন্ট তাদের মাধ্যমে সেবাগুলো নিতে পারেন। তবে খেয়াল করবেন, সবই ইমিগ্রেশন কনসালটেন্ট কিন্তু এখানে প্রপারলি এই সার্ভিসগুলো দেয় না। বিশেষ করে ইনসাইড কানাডাতে থেকে তারা বাংলাদেশের ডকুমেন্টগুলোর বিষয়ে খুব বেশি এক্সপিরিয়েন্স থাকে না। এখানে কিছু মেকানিজমের বিষয় থাকে, এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। কারণ আপনাদের যেটা ডকুমেন্ট সেটা আপনারা জানেন যে বিশেষ করে আপনারা ট্যাক্সের মধ্যে অনেক ফাঁকি ঝুঁকি দেন, এরপরে হচ্ছে অ্যাসেটগুলো ঠিকভাবে থাকে না, ওয়েল প্রেজেন্টেশন থাকে না, এগুলো নিয়ে অনেক প্রফেশনালিজমের বিষয় রয়েছে। এই জন্যে প্রপারলিতে আপনি যদি অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান, অবশ্যই একজন ভালো প্রফেশনাল কনসালটেন্ট যারা দীর্ঘদিনের অভিজ্ঞ তাদের পরামর্শ নেবেন। আমাদেরকে চয়েসের বিষয়টি আপনার উপর ছেড়ে দিলাম। যাই হোক, এখানে আরও কিছু বিষয় এখানে দেখুন। যারা আপনার এখানে foreign nationals from some countries exempt needing Canadian visa, কিছু কিছু কান্ট্রি রয়েছে যেগুলোর কানাডার ভিসার প্রয়োজন নেই, সেখান থেকে তারা ইটিএর মাধ্যমে ভিসা পেতে পারেন। তবে সাউথ এশিয়ান কান্ট্রিগুলো, বিশেষ করে বাংলাদেশ, চায়না, পাকিস্তান, ইন্ডিয়া, এগুলো কিন্তু ইটিএর সুযোগ থেকে বঞ্চিত। ভিসা ইটিএ এক্সাম ইউএসের যারা সিটিজেন এবং গ্রিন কার্ড হোল্ডার তারা এখানে অনেক সুবিধা পাবেন। এরপরে French nationals who live in Saint Pierre and Miquelon and are flying directly to Canada from Saint Pierre and Miquelon also do not require an ETA. তো অনেকের ইটিএ লাগবে, অনেকের ইটিএও লাগবে না। আজকের আলোচনাটি কেমন ছিল জানাবেন, অবশ্যই অনেকের জন্য সহায়ক হতে পারে। কমেন্টে জানাবেন আপনাদের ইন্টারেস্ট। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। যে কোনো ধরনের সহযোগিতার জন্যে আমাদেরকে নক দিতে পারেন, আমাদেরকে ইমেল করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন লিঙ্কের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।